আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছের রসবড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে, লোভনীয় একটা খাবার, দেখতে মনে হচ্ছে খেয়ে ফেলবো। তো নিয়ে নিয়েছি বাটা মশলা এবং চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি বেটে নিয়েছি এবং সাথে পেঁয়াজ, রসুন, জিরা এটাও বেটে নিয়েছি। চিংড়ি মাছটা আপনার ইচ্ছা করলে ব্লেন্ডারও করতে পারেন। নিয়ে নিচ্ছি একটা কড়াই, আর কড়াইয়ে আমি দিয়ে দেবো এখন তেল। তেলটা গরম হতে হতে দেবো সেই বাটা মশলা। আসলে বাটা মশলার স্বাদই আলাদা। তো তেলটা গরম হয়ে গেছে, মশলা দিয়ে দিয়েছি, নেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে একটু গরম হলে দেখেন সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আসলে বাটা মশলার স্বাদই আলাদা, সত্যি সত্যি। এখন দিয়ে দেব একটু মরিচের গুঁড়ো। এবারে দেব মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে দেবো একটু হলুদের গুঁড়ো। এবারে দিচ্ছি একটু যে কালারফুল মরিচ, একটু আর একটু মরিচ দিয়ে দিয়েছি। এখন এটা একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আসলে লবণটা স্বাদ মতো দেবেন, যে যেমনটা খান। আমি যেরকম খাই ঠিক সেরকম দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে নেড়ে দিচ্ছি ভালো করে, ভালো করে নাড়াচাড়া হলে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপরে পানি দিয়ে দেবো। পানিটা যখন ফুটবে তখন কিন্তু আসলে আসল মজা, আসল চমকটা দেখতে পাবেন। তো পানিটা কিন্তু ফুটে এসেছে, তেমনটা ফোটেনি, তাই আবার ঢাকনা দিয়ে দিচ্ছি একটু সময়ের জন্য। পানিটা ফুটে এসেছে। এখন সেই মজা দেখা যাবে যে আসলে কেমন হয় চিংড়ি মাছের রস বড়াটা। একটুখানি সামান্য নেড়ে দিচ্ছি। এরপর পানিটা অনেক ফুটেছে, তো এখানে দিয়ে দিচ্ছি সেই চিংড়ি, বাটা চিংড়ি মাছ, এই যে দিয়ে দিলাম। ওটা কিন্তু আস্তে আস্তে পানি থেকে উঠে আসবে, মানে লেগে থাকবে না। তো একটা উঠে আসার পর আর একটা দেবেন, তাহলে ভালো হবে। এই যে আমি সাইডে সাইডে করে দিয়ে দিচ্ছি, সবগুলো এভাবে দিয়ে দিয়েছি। দেখেছেন কিভাবে ফুলে উঠেছে, পানি থেকে ভেসে এসেছে, মনে হচ্ছে যেন মাংস রান্না করছে। দেখেন, এরপর ঢেকে দেবো। ঝোলটা যখন টেনে যাবে তখন একটু দুধ দিয়ে দিয়েছি। এখন দেখেন যে কত সুন্দর ঝোলটা টেনে গিয়েছে পুরো, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো চিংড়ি মাছের রস বড়া বানানোর জন্য তেমন কিন্তু কোনো কষ্ট করতে হয় না। এখন আমরা কিন্তু এখান থেকে নামিয়ে নিতে পারি। তো দেখতে এখন আমরা নামিয়ে নেব চুলা থেকে। আমি কড়াইটা নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘ্রাণটা যা এসেছে। কিন্তু রোজার সময় খাওয়া তো যাবে না, ইফতারের সময় খেতে হবে। তারপরে ভাত, আসলে এটা কিন্তু ভাতের সাথে খাওয়া যায়। আবার ইচ্ছে করলে কিন্তু আপনারা রুটির সাথেও খেতে পারেন। দেখতে মনে হচ্ছে একদম পারফেক্ট মাংস রান্না করেছি। তো চিংড়ি রান্না করে দেখবেন, ভালোই লাগবে।